ড্রাগসের করাল থাবা থেকে বেরিয়ে আসার লড়াই হবে স্বামীজির প্রতি শ্রদ্ধা প্রদর্শনের শ্রেষ্ঠ উপায়। নেশা থেকে বেরিয়ে আসার পথ তৈরি করাটাই হবে স্বামীজির প্রতি শ্রদ্ধা জানানোর একমাত্র উপায়। স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে আয়োজিত রাজ্যভিত্তিক যুব দিবসের অনুষ্ঠানে এই কথা বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী।
যে যুবকের বাণী পরাধীন ভারতবর্ষের যুব সমাজকে ঐক্যবদ্ধ করতে প্রেরণা জুগিয়েছিল, যিনি ধীর ও স্থিরভাবে যুব সমাজকে মুক্তির এক অনন্য পথ দেখিয়েছিলেন, সেই বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের শুক্রবার 161তম জন্মবার্ষিকী। গোটা দেশ এই দিনটি জাতীয় যুব দিবস হিসেবে পালিত হয়। এই উপলক্ষে রাজ্যের জাতীয় যুব দিবসের রাজ্যভিত্তিক অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী প্রাঙ্গণে। যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। ছিলেন মেয়র দীপক মজুমদার, যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, মন্ত্রী সুধাংশু দাস সহ অন্যান্যরা। জাতীয় যুব দিবসের রাজ্যভিত্তিক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে যুব সমাজের প্রতি একাধিক উপদেশ দেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, কোনটা ঠিক আর কোনটা বেঠিক, কোনটা ভালো আর কোনটা মন্দ, এ বিষয়ে ছাত্রছাত্রীদের বুঝতে হবে। প্রধানমন্ত্রী চাইছেন এক ভারত শ্রেষ্ঠ ভারত গড়ার, আর রাজ্য সরকার চাইছে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়তে। এই কাজ একার পক্ষে সম্ভব হবে না। এক্ষেত্রে যুব সমাজকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। তিনি জানান, দেশের 65% যুব সম্প্রদায়, যুব সমাজকে নেশার থাবা থেকে বেরিয়ে আসতে হবে। এর থেকে বেরিয়ে আসার পথ তৈরি করাটা হবে স্বামীজির প্রতি শ্রদ্ধা জানানোর একমাত্র উপায়। শহরের বিভিন্ন স্কুল, কলেজ ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের একাধিক কর্পোরেটরও।
আমাদের মাঝে স্বামীজি বলেছেন যে আজকের দিনটা আমাদের জন্য কত ইম্পর্টেন্ট, বিশেষ করে যারা যুব সম্প্রদায়, যারা ছেলে মেয়েরা আছে, যুব দিবসে আমরা বলছি, ওদের উপস্থিতি খুবই ইম্পর্টেন্ট আজকে। আমরা সবাই জানি যে 1863 সালে আজকের দিনে, অর্থাৎ 12ই জানুয়ারি, আমাদের এই ভারতবর্ষে কলকাতাতে জন্মগ্রহণ করেছিলেন আমাদের স্বামী বিবেকানন্দজি, যাকে আমরা নরেন্দ্র বলে জানি এবং অনেক সময় তুলনা করা হয় আমাদের আরেক নরেন্দ্র, ভারতবর্ষের যিনি বর্তমান প্রধানমন্ত্রী আছেন, এই নরেন্দ্র মোদীজিও নরেন্দ্র। আমরা এই বিষয়ে সবাই জানি এবং ছোটবেলা থেকেই উনি গীতা, বেদ, উপনিষদ এসব পড়তে খুব আগ্রহ থাকতো ওনার। এইসবের প্রতি ওনার সবসময় একটা আকর্ষণ থাকতো এবং পুরো এই বিষয়গুলো উনি ধরেছেন। কিন্তু ওনার মধ্যে একটা সবসময় সংশয় থাকতো যে সবাই বলে ভগবান আছে, ঈশ্বর আছে, কিন্তু দেখতে পাচ্ছি না কোথায় সে ঈশ্বর। He was perplexed. কি করবে, কোথায় যাবে, ভিতরে ভিতরে ফিল করতো যে কোথায় যাওয়া যায়। শেষ পর্যন্ত উনি খবর পেলেন যে দক্ষিণেশ্বরে পরমহংসদেব আছেন, রামকৃষ্ণ পরমহংসদেব। গেলেন ওনার কাছে। যাওয়ার পরে উনি বুঝতে পারলেন যে একমাত্র এই পরমহংসদেবই, রামকৃষ্ণ পরমহংসদেবই ওনার গুরু, যিনি নাকি আগামী দিন ওনাকে পথ দেখাবেন এবং যে কারণে ওনার শিষ্যত্ব উনি গ্রহণ করেন। আমরা সবাই এই বিষয়ে জানি।
Bureau Report, Focus Tripura.